আমরা সুযোগ ছিল আমাদের তৃতীয় শক্তি হওয়ার, সেই সুযোগটা আমরা কাজে লাগাতে পারিনি। এটা আমাদের নেতৃত্বের ব্যর্থতা। এই জামাতের লোকগুলোকে যে শেখ হাসিনা জোর করে ফাঁসি দিয়েছে, এইগুলো কিন্তু এখন বেরোবে। জিএম কাদের সাহেব, আমার দৃষ্টিকোণ থেকে আমি যেটা মনে করি, এই জিনিসটা ওনার ভুল হয়েছে, এই বক্তব্যটাই ওনার ভুল হয়েছে। তার কারণ ভারত ওনাকে নির্বাচনে যেতে
না, উনি তো সত্য বলেছে। উনি তো ভুল করে নাই। উনি সত্যটা উনার বের হয়ে গেছে মুখ দিয়ে।
না, সত্য ব্যাপার না, ব্যাপার হলো যে ভারতের সাথে কি আলোচনা হয়েছে এটা বলে দেওয়া উচিত ছিল।
যেহেতু আওয়ামী লীগ জাতিকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, 2014, 2018 এবং 2024, সেক্ষেত্রে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ 14 দলকে ন্যূনতম আগামী তিনটা নির্বাচন নিষিদ্ধ করতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের অগ্রাধিকার কি হবে এবং জাতীয় পার্টির ভবিষ্যৎ কি হবে, জাতীয় পার্টি কি আওয়ামী লীগের মতো নিষিদ্ধ হবে কিনা, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন ব্যারিস্টার ফুয়াদ, তার আলোচনা শুনবো। আমরা আরেকটা বিষয় অবগত আছি, আমরা দেখেছিলাম নির্বাচনের আগে জিএম কাদের ভারত থেকে ফিরে আসার পর সে বলেছিল ভারতের সাথে কি আলোচনা হয়েছে এটা বলা যাবে না ভারতের অনুমতি ছাড়া। অবশেষে এই বিষয় নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে জাতীয় পার্টির একজন নেতা এবং জিএম কাদেরকে দোষারোপ করে কিছু কথা বলেছেন, তার কথাগুলো আরও গুরুত্বপূর্ণ। চলুন আমরা দুইটি আলোচনা শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
যেহেতু আওয়ামী লীগ জাতিকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, 2014, 2018 এবং 2024, সেক্ষেত্রে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ 14 দলকে ন্যূনতম আগামী তিনটা নির্বাচন নিষিদ্ধ করতে হবে। যেহেতু তারা জাতিকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, তাদেরকেও তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করতে হবে। সাথে এই তিনটা সংসদে তথাকথিত এমপি মন্ত্রী যারা ছিলেন তাদেরকে কাউকে রাজনীতিতে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া যাবে না। সরকারের উপদেষ্টারা শপথ নিয়েছেন, দুই দফায় শপথ নিয়েছেন। এখন 21 জন উপদেষ্টার মধ্যে বিভিন্ন মন্ত্রণালয় ভাগ করে দেওয়া হয়েছে। আমরা বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে দায়িত্ব বন্টন হচ্ছে, অবসরে পাঠানো হচ্ছে, অবসর থেকে আবার বিভিন্ন কর্মকর্তাকে এনে চাকরিতে ফেরত আনা হচ্ছে। এখন জাতির প্রশ্ন হচ্ছে যে আসলে তারা কোনটাকে প্রায়োরিটি দিয়ে কাজ করবেন। আমাদের মূল্যায়ন হচ্ছে যে এখন এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম অগ্রাধিকার হচ্ছে সরকারটার একটা যে রূপ, এটার স্ট্রাকচারটা দাঁড় করানোটা জরুরি। কারণ বিভিন্ন জায়গায় সরকার ভেঙে পড়েছে। পুলিশ প্রশাসন বলেন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে ল এনফোর্সমেন্ট এজেন্সিজ, সব জায়গাতে স্থানীয় প্রশাসন, আজকেও দেখলেন যে বিভিন্ন সিটি কর্পোরেশনের মেয়রদেরকে ডিসমিস করা হয়েছে। তো সব কিছু মিলে রাষ্ট্রের যে প্রশাসনিক মানে বাস্তবতাগুলো আছে সেই জায়গাগুলো ভেঙে পড়েছে। অতএব তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার যেটা আছে তাদের প্রথম কাজ হচ্ছে এখন এই সরকারটাকে, রাষ্ট্রটাকে ফাংশনাল করা, এটাকে চালিয়ে নেওয়ার জন্য যে ন্যূনতম প্রস্তুতি দরকার, কাঠামো দরকার, এই কাঠামোটাকে তৈরি করা।
দ্বিতীয় কাজ হচ্ছে যে ফ্যাসিবাদী সরকারের বিপক্ষে আমরা দাঁড়িয়ে একটা গণ অভ্যুত্থান করেছি, যাদেরকে আমরা বলেছি যে তাদের কোনো ম্যান্ডেট ছিল না দেশ শাসন করবার, সরকার তৈরি করবার, তাদের যে প্রেতাত্মারা এখনও বিভিন্ন জায়গায় বসে আছে, শুধুমাত্র হাসিনা তো এক ব্যক্তি না, হাসিনার পুরো প্রশাসন, পুরো ওসি, তারপরে টিএনও, ডিসি, এসপি, সচিবালয়, সামরিক বাহিনী থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা, প্রত্যেকটা জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে হাসিনার অ্যাপয়েন্টমেন্টের অধিকাংশ লোকরা এখনও রয়ে গেছে। সচিবালয়ের অধিকাংশ সিনিয়র কর্মকর্তারা এখনও হাসিনার অ্যাপয়েন্টিজ রয়ে গেছে। অতএব দ্বিতীয় কাজ হচ্ছে এই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা। এর মানে এটা না যে হাসিনা আমলে যারা ছিল, চাকরি করেছে, সবাইকে বাদ দিতে হবে। একটা ন্যূনতম নীতিমালা করতে হবে, কারা ব্যক্তি জীবনের সৎ, তারপরে হচ্ছে পেশাদার, যোগ্য মানুষ, আমলা, চাকরি হিসাবে চাকরি করেছে কিন্তু বাড়াবাড়ি করেছে কিনা সেটা দেখতে হবে, যে তার চাকরি আইন মতো যতটুকু ন্যায্যতার ভিত্তিতে করা দরকার ছিল তার বদলে সে আওয়ামী লীগের দলীয় নেতাকর্মীদের মতো কাজ করেছে কিনা। সেক্ষেত্রে এই কাঠামোর উপরে ভিত্তি করে যাদেরকে রাখা যায় তাদেরকে রেখে বাকিদেরকে ফোর্স রিটায়ারমেন্ট করানো অথবা যারা অন্যায্য আচরণ করেছে তাদেরকে বিচারের মুখোমুখি করা দরকার। যারা অবসরে চলে গেছেন এমন যোগ্য মানুষ যারা আছেন তাদেরকে চুক্তিভিত্তিক ফিরায় নিয়ে আসা যেতে পারে, যেক্ষেত্রে অনেকে করা হয়েছে। সাপের গর্ত পরিষ্কার করবার শর্ত হচ্ছে আগে সাপ পরিষ্কার করতে হবে, তা না হলে সে কিন্তু হাতে কামড় দেবে, রক্ত বের হবে। অতএব অন্তর্বর্তীকালীন সরকার যাদেরকে দিয়ে সে চালাবে রাষ্ট্রটা, সেই মানুষগুলো যদি রাইটলি পজিশন না হয়, সঠিক জায়গাতে না থাকে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতে পারবে না বলে আমরা মনে করি। চতুর্থ গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে দেশের অর্থনীতিতে হাত দেওয়া। কারণ গত কয়েক বছর থেকে আওয়ামী লীগের আমলে রিজার্ভ পড়ে যাওয়া থেকে শুরু করে মূল্যস্ফীতি, মানে প্রতিদিনকার যে ভোগ্যপণ্য আছে এর দাম কয়েকশো শতাংশ বেড়েছে গত কয়েক বছরে। গরিব মানুষের জীবন কঠিন হয়ে গেছে, আমাদের রপ্তানি আয় কমে গেছে, আমাদের প্রবাসী আয় কমে গিয়েছিল। এর প্রত্যেকটা জায়গাতে আমাদের কৃষক, কৃষি উৎপাদন, আমাদের মাছ, মৎস্য খাত যেগুলো আছে, এগুলো প্রত্যেকটাকে একটা ভারসাম্যমূলক জায়গায় এনে আমাদের অর্থনীতিটাকে চাঙ্গা করাটা খুব জরুরি কাজ হয়ে গেছে। কারণ অর্থনীতি যদি ভেঙে পড়ে, ভঙ্গুর হয়ে যায়, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু অজনপ্রিয় হয়ে যাবে এবং জনগণ একই দাবিতে, যে দাবিতে তারা মাঠে নেমেছিল, আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, মিছিল মিটিং করেছে, তাদের বিরুদ্ধেও তারা একই কাজগুলো আবার করবে। আমাদের দুর্নীতির খাতগুলো দেখেন, যে বিদ্যুৎ, জ্বালানি একটা মানে প্রচুর লুটপাট হয়েছে। যে মন্ত্রণালয়গুলো থেকে সবচেয়ে বেশি টাকা বিদেশে পাচার হয়েছে, শেখ পরিবারের বাটপাররা যারা মন্ত্রণালয়টা চালিয়েছে। দুইটা মন্ত্রণালয় সরাসরি দেখবেন সবচেয়ে বেশি লুটপাট হয়েছে, লম্বা সময় প্রতিমন্ত্রী দিয়ে চালিয়েছে। এই দুইটা মন্ত্রণালয় চালিয়েছে হচ্ছে সজীব ওয়াজেদ জয়, এই শেখ হাসিনার যে উপদেষ্টা ছিল।
এবং এই দুইটা খাত থেকে আমাদের সবচেয়ে বেশি টাকা পাচার হয়েছে। অতএব প্রায়োরিটি ভিত্তিতে এই দুইটা মন্ত্রণালয়ের ব্যাপারে সব ইয়ে করা দরকার, ইনভেস্টিগেশন করা দরকার, তদন্ত করে কোথায় টাকা পাচার হয়েছে, কিভাবে হয়েছে, সেগুলো ফিরিয়ে নিয়ে আসা, দোষী ব্যক্তিদেরকে শাস্তির মুখোমুখি করা, তারপর হচ্ছে একটা ইনভেস্টিগেশন কমিটি করা, এর মাধ্যমে জাতিকে জানানো এখানে কি পরিমাণ লুটপাট হয়েছে। ডিজিটাল বাংলাদেশ করবার যে প্রকল্প, শেখ মুজিবের মুজিববর্ষ পালন করার যে প্রকল্প, এই প্রত্যেকটা হচ্ছে দেশের হাজার হাজার কোটি টাকা লুটপাটের একটা প্রকল্প ছিল। অতএব এগুলোকে প্রায়োরিটি ভিত্তিতে তদন্ত করে এই লোকগুলোকে দোষী সাব্যস্ত করা দরকার এবং বিচারের মুখোমুখি করা দরকার। তারপরের কাজ হচ্ছে যে গণহত্যাগুলো হয়েছে, আপনারা দেখেছেন গত কয়দিন আগে পিলখানা গণহত্যায় যারা পরিবার আছেন তাদের সন্তানরা প্রেস কনফারেন্স করেছে, তারা বিচার দাবি করেছে। বাংলাদেশের দুইটা ফোর্স, বিডিআর এবং আমাদের যে সেনাবাহিনী, সামরিক বাহিনীর সদস্যরা, তাদেরকে মুখোমুখি দাঁড় করিয়ে একজনকে দিয়ে আরেকজনকে হত্যা করা হয়েছে। এই পিলখানা গণহত্যার বিচার দরকার। শাপলা চত্বরে 2013-তে হেফাজতের উপরে যে গণহত্যা হয়েছে, এটার একটা বিচার দরকার। বিএনপি, জামাত, হেফাজত থেকে শুরু করে বিরোধী দলের নেতাকর্মীদের উপরে যে গণহত্যা হয়েছে গত 16-17 বছর ধরে, এটা দিয়ে একটা তদন্ত কমিশন করে বিচার করা দরকার। এই গত জুলাই আগস্ট মাসে আমাদের ছাত্র জনতার উপরে যে গণহত্যা হয়ে গেল, জাতিসংঘ বলেছে 650 নাগরিককে হত্যা করা হয়েছে 3 সপ্তাহে, তার ভিতরে 67 জন ছাত্র আছে, কিশোর আছে যাদের বয়স 18-র নিচে। এবং জাতিসংঘ এখানে সাহায্য করবার জন্য তাদের সাহায্য অফার করেছে। আমার মনে হয় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এটাকে স্বাগত জানানো দরকার এবং এটাকে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়, মানবতা বিরোধী অপরাধের বিচার করা যায়, সেটার জন্য আমাদের কাজ করা দরকার। তো সব মিলিয়ে অনেকগুলো কাজ বাকি। এরপরে রাষ্ট্রীয় সংস্কারের ব্যাপার আছে, নির্বাচন কমিশন থেকে শুরু করে দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন, প্রেস কাউন্সিল, আমাদের যে প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ভেঙে পড়েছে, আমাদের বিচার বিভাগ, উচ্চ আদালত এবং নিম্ন আদালত, আমাদের গোয়েন্দা সংস্থাগুলো, প্রত্যেকটা বাহিনীকে নতুন করে নাগরিক বান্ধব করা দরকার। আমাদের দেশের মানুষের জন্য যেন তারা কাজ করে, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থকে সামনে রেখে যেন প্রত্যেকটা প্রতিষ্ঠান কাজ করে, সেটা নিয়েই হচ্ছে আমাদের মানে প্রায়োরিটি ওয়ার্ক তাকে করতে হবে। এর বাইরে একটা দাবি উঠছে, আজকে দেখলাম একটা রিট হয়েছে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করবার ব্যাপারে। আমাদের বক্তব্য হচ্ছে যে পৃথিবীর সব জায়গাতেই যখন কোনো ফ্যাসিবাদী শাসনকে গণ অভ্যুত্থানের মাধ্যমে পরাজিত করা হয়, তখন সেই সকল দলকে রাজনীতি করতে দেয়া হয় না। এবং বাংলাদেশেও কিন্তু এটা হয়েছে। ৭১ সালে যুদ্ধের পরে যারা পাকিস্তানপন্থী রাজনৈতিক দল ছিলেন তাদের প্রত্যেককে কিন্তু আওয়ামী লীগের সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে এবং তারা কিন্তু বৈধভাবে নির্বাচিত প্রতিনিধি ছিল ১৯৭০ সালে এই সকল দলের।
অতএব একই বাস্তবতা হচ্ছে বর্তমানে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সহ 14 দলের, যারা গত 16 বছর থেকে নির্বাচন ছাড়া, ভোট ছাড়া, গণতন্ত্র ছাড়া, জনগণের ম্যান্ডেট ছাড়া জোর করে ক্ষমতায় বসেছিল, তাদেরকে রাজনীতি করতে দেওয়ার কোনো এখতিয়ার থাকতে পারে না। দ্বিতীয়ত হচ্ছে, যদি এই ব্যাপারে জনগণের মানে মতৈক্য না থাকে, তাহলে সেক্ষেত্রে ন্যূনতম যেটা করা উচিত আমরা মনে করি সেটা হচ্ছে, যেহেতু আওয়ামী লীগ জাতিকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, 2014, 2018 এবং 2024, সেক্ষেত্রে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ 14 দলকে ন্যূনতম আগামী তিনটা নির্বাচন নিষিদ্ধ করতে হবে। যেহেতু তারা জাতিকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, তাদেরকেও তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করতে হবে। সাথে এই তিনটা সংসদে তথাকথিত এমপি মন্ত্রী যারা ছিলেন, তাদেরকে কাউকে রাজনীতিতে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া যাবে না, তাদেরকে রাজনীতি থেকে নিষিদ্ধ করে দিতে হবে। তিন নির্বাচনের পরে 15 বছর পরে গিয়ে কি হবে সেটা তখনকার রাজনৈতিক বাস্তবতায় জাতি, রাজনৈতিক দল, নাগরিক সভা, ছাত্র জনতা সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবে তাদের ভাগ্য কি হবে। জাতীয় পার্টির ব্যাপারে আমরা বরাবরই বলেছি, তারা আসলে আওয়ামী লীগের এ টিম এবং বি টিম ভাই বোনের মতো কাজ করেছে এবং দুইটা দলই দিল্লির প্রেসক্রিপশনে কাজ করেছে। যখন যাকে দরকার একজনকে সামনে রেখে আরেকজনকে পিছনে রেখে দিল্লি তার পারপাস, তার উদ্দেশ্য হাসিল করেছে। দুইটা দলই হচ্ছে জাতীয় শত্রু। দুইটা
মতিউর রহমানের সাথে আমি তখন ভাসানী ন্যাপ করি, তারা তো মতিউর রহমানকে সাক্ষী মানেনি ওই সময়। কাদের মোল্লার প্রথম হলো যাবজ্জীবন, তারপর উনারা একটা মঞ্চ তৈরি করে, গণজাগরণ মঞ্চ তৈরি করে উনারাই জনতা, উনারাই বাদী বিবাদী, উনারাই কোর্ট কাচারি করে এদেরকে ফাঁসি দেওয়া হলো। জিএম কাদের সাহেব, আমার দৃষ্টিকোণ থেকে আমি যেটা মনে করি, এই জিনিসটা ওনার ভুল হয়েছে, এই বক্তব্যটাই ওনার ভুল হয়েছে। তার কারণ ভারত ওনাকে নির্বাচনে যেতে
না, উনি তো সত্য বলেছে। উনি তো ভুল করে নাই। উনি সত্যটা উনার বের হয়ে গেছে মুখ দিয়ে।
না, সত্য ব্যাপার না, ব্যাপার হলো যে ভারতের সাথে কি আলোচনা হয়েছে এটা বলে দেওয়া উচিত ছিল, এটা উনি বলে দেওয়া উচিত ছিল। তার কারণ টোটালি আমরা যতটুকু জানি, ভারত বলেছে তোমাদের নির্বাচনে যেতে হবে, নির্বাচন হয়ে যাবে, তোমরা না গেলে তোমার অপোজিশন যে অপোজিশন তাকে দিয়ে নির্বাচন করাবো। তো তুমি যেহেতু ভালো কথা বলো, জনগণের কথা পক্ষে কথা বলো, অন্ততপক্ষে বিরোধী দল এমন একটা হওয়া দরকার যে কিছু কথা বলতে পারে। ভারতের এই জিনিসটা ছিল যে একটা ভালো কথা বলতে পারে এমন
মিলন ভাই, মিলন ভাই একটা কোশ্চেন, মিলন ভাই একটা কোশ্চেন, মিলন ভাই একটা কোশ্চেন ছিল আপনার কাছে। মিলন ভাই
সরকারের তোষামোদকারী।
মিলন ভাই, মিলন আপনাকে একটা প্রশ্ন।
একটা কোশ্চেন ছিল, একটা কোশ্চেন, সেটা হচ্ছে আপনি বলছেন যে জিএম কাদের তখন যেটা বলেছিল এটা ভুল, উনার বলে দেওয়া উচিত ছিল। এই কথাটা আপনি এত বছর পরে এখানে এসে বলতেছেন। উনি যখন এটা বলেছিলেন তখন আপনাদের ভিতর থেকে প্রেসিডিয়াম সদস্যকে বলতেই পারতেন যে জিএম কাদের যে ডিসিশনটা হয়েছে এটা ভুল, উনার ওখানে বলে দেওয়া উচিত ছিল। ওটা কিন্তু তখন বলেননি। ওই সিচুয়েশনের যে ফায়দাটা ওইটা কিন্তু আপনার দল 100% নিয়েছে। এখন তো এটা বললে এটার কোনো ফায়দা নাই তো। ধন্যবাদ।
না, আমরা ফায়দা নিলাম কোথায়? আমরা তো আরো জনগণের কাছে কালপিট হলাম। উনি যখন সাংবাদিকদেরকে বলেছে
হ্যাঁ।
জি।
যে আর বলবো না ভারতের সাথে কি আলোচনা, যে তাতে করে তো জনগণের বিরূপ সমালোচনার মুখোমুখি হয়েছি, জনগণের কাছে আমরা কালপিট হয়েছি, আমরা তো ফায়দা কিছু পাইনি।
আর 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 এটার অ্যান্সার হচ্ছে, যদি সত্য কথাটা এটা বলে দিতেন, তাহলে আপনাদের সবাই যে মনে করে আপনারা ইন্ডিয়া থেকে কন্ট্রোল হন, তখন আপনাদেরকে যারা কন্ট্রোল করে তারা তখন রাগ হতেন। আপনারা তাকে না রাগ করে জনগণকে বোকা বানানোর ডিসিশনটা নিয়েছিলেন।
ঠিক,
ধন্যবাদ।
সেটা আমাদের ভুল, অবশ্যই আমাদের ভুল আছে বলে তো আমরা পিছাইছি।
এটা ভুল। এবং আজকে আপনি বলছেন কিন্তু এতদিন পর্যন্ত জাতীয় পার্টির কেউ কখনোই বলেনি।
91 সালে 18% আমরা পিছাইছি কেন? এই জন্য পিছাইছি। বাংলাদেশের মানুষ তো আওয়ামী লীগ বিএনপি না, বাংলাদেশের মানুষ একবার আওয়ামী লীগকে আনছে, একবার বিএনপি, যেহেতু তৃতীয় শক্তি নাই, আমরা সুযোগ ছিল আমাদের তৃতীয় শক্তি হওয়ার, সেই সুযোগটা আমরা কাজে লাগাতে পারিনি। এটা আমাদের নেতৃত্বের ব্যর্থতা।
জি, ধন্যবাদ।
আমরা সাহস করে আগে বাড়া দরকার ছিল। 2014 সালে এরশাদ সাহেব চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ করতে পারেননি। এটা হলো আমাদের নেতৃত্বের ব্যর্থতা যে আমরা ওই সুযোগ কাজে লাগাতে পারিনি। আর জামাত ইসলামের মধ্যে একটা সুযোগ ছিল, তো জামাত ইসলামও দেখা গেছে আওয়ামী লীগের দমন পীড়ন, বিভিন্ন নির্যাতনের কারণে জামাত ইসলামও পিছিয়ে গেছে। আর নাহলে কিন্তু জামাত ইসলামও তৃতীয় শক্তি হিসাবে বাংলাদেশের সামনের দিকে আসতো। কিন্তু জামাত ইসলামেরও যেহেতু আওয়ামী লীগ 91 থেকে 96 জামাতকে এবং জাতীয় পার্টিকে সাথে নিয়ে তারা কিন্তু ক্ষমতায় এসেছে, কেয়ারটেকার সরকারের দাবি আদায় করেছে। কিন্তু ওই রাজনীতি যখন করলো তখন জামাত ভালো ছিল, কিন্তু 2014-র পরে সেই জামাতের আলেমদেরকে, যাদের বিরুদ্ধে মামলা প্রমাণিত হয়নি, মতিউর রহমান ছাড়া বাকি কারো বিরুদ্ধে মামলা কিন্তু প্রমাণিত হয়নি যে এরা রাজাকার ছিল। অনেকের বয়স 10-11 বছর ছিল, ওই সময় রাজাকার হয় কিভাবে?
জি।
তো যাই হোক, লোকগুলাকে কিন্তু ফাঁসি দেওয়া হয়েছে, এগুলো কিন্তু এখন বেরোবে।
জি, শেষ করবেন।
এই জামাতের লোকগুলাকে যে শেখ হাসিনা জোর করে ফাঁসি দিয়েছে, এইগুলো কিন্তু এখন বেরোবে। কাদের মোল্লা বলেছিল যে আমি তো তখন জামাতি করি না, মতিউর রহমানের সাথে আমি তখন ফাঁসানি ন্যাপ করি। তারা তো মতিউর রহমানকে সাক্ষী মানেনি ওই সময়। কাদের মোল্লার প্রথম হলো যাবজ্জীবন, তারপর উনারা একটা মঞ্চ তৈরি করে, গণজাগরণ মঞ্চ তৈরি করে উনারাই জনতা, উনারাই বাদী বিবাদী, উনারাই কোর্ট কাচারি করে এদেরকে ফাঁসি দেওয়া হলো। এই ফাঁসিও তো বাংলাদেশের মানুষ মেনে নেয়নি। এই বিরুদ্ধ বিরুদ্ধ লোকগুলাকে 50 বছর পর কিসের আবার রাজাকার? এই রাজাকার বলে তো হাসিনা শেষ, হাসিনার রাজনীতি শেষ, আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়েছে এই রাজাকারের জন্যই। যেদিন উনি রাজাকার বলেছে সেদিনই বাংলাদেশের মানুষের রক্তে আগুন লেগে গেছে।
হুম।
তো যাই হোক, ব্যাপার হচ্ছে কি যে আমাদের ভুল আছে অবশ্যই, কিন্তু আমাদের যা দরকার ছিল করা আমরা করতে পারিনি, এটা অবশ্যই আমাদের ব্যর্থতা।
হুম। মানে হুম। শেষ।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, আমি বলবো না সেই আলোচনাগুলো বিশ্লেষণ করবো। আমি আমার কিছু পয়েন্ট আপনাদেরকে শোনাতে, সেটা হচ্ছে আমি মনে করি ব্যক্তিগতভাবে আওয়ামী লীগের চাইতেও ভয়ঙ্কর বড় অপরাধী হচ্ছে জাতীয় পার্টি এবং জাসদ এবং 14 দলের নেতারা। তারা আওয়ামী লীগকে দানব হয়ে উঠতে সাহায্য করেছে। তারা যদি আওয়ামী লীগকে সাপোর্ট বা সহযোগিতা না দিত তাহলে আওয়ামী লীগ এতবার ক্ষমতায় বা এরকম ফেসিস্ট ফের স্বৈরাচার হতে পারে না। আমরা জানি 2014 নির্বাচনে জাতীয় পার্টির কী ভূমিকা ছিল, 2018 নির্বাচনে এবং লাস্ট 2024-এর নির্বাচনে জাতীয় পার্টিকে বারবার বোঝানোর পরেও মানুষ তারা সেই নির্বাচনে গিয়েছে, সেই নির্বাচনে হাসিনাকে তারা বৈধতা দিয়েছে। আমি মনে করি এর কারণেই আওয়ামী লীগের আগে এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা উচিত।